Hastarekha A2Z চ্যানেলে স্বাগত। আজকের আলোচনার বিষয় নারী পুরুষের শরীরের বিভিন্ন স্থানের তিল চিহ্নের বিশেষ শুভাশুভ ফলাফল। শরীরের 24টি স্থানের তিল চিহ্ন নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। শরীরের তিল চিহ্নের বিশেষ গুরুত্ব রয়েছে। জন্ম থেকেই তিল চিহ্ন দেখা যায় না। বয়স বাড়ার সাথে সাথে শরীরের বিভিন্ন স্থানে তিল চিহ্নের সৃষ্টি হয়ে থাকে। বিভিন্ন তিল ও অন্যান্য চিহ্ন দেখে আগেকার দিনে আমাদের দেশে ভাগ্য বলে দেওয়ার যে বিশেষ রীতি ছিল তা খুবই সুন্দর ছিল। ফরচুন টেলার নামক গ্রন্থে তা সন্নিবিষ্ট হয়ে সারা বিশ্বের পাঠকদের দৃষ্টি আকর্ষণ করেছিল। আমি তাই থেকেই বাংলা অনুবাদ করে বোঝাবার চেষ্টা করছি। তবে তিলাদি চিহ্নের আয়তন, বর্ণ, সেইটি গোলাকার না কোন বিশিষ্ট তা দেখতে হবে। এটি জানা একান্ত আবশ্যক, কারণ এতে এদের শক্তি বাড়ে বা কমে যায়। তিল চিহ্ন প্রশস্ত হলে তার ক্ষমতা বেশি, আবার ছোট হলে ক্ষমতা কম হয়। যদি তিল ঠিক গোলাকার হয় তবে তা উত্তম ভাগ্য হয়ে থাকে। চতুষ্কোণ হলে মাঝামাঝি, বেশি কোণযুক্ত হয়ে থাকলে খারাপ ভাগ্য হয়ে থাকে। তা কারো কপালের ডান দিকে একটি তিল চিহ্ন থাকলে সেই ব্যক্তি তার জন্ম ও জীবন অনুযায়ী আকস্মিকভাবে ঐশ্বর্য ও যশ লাভ করে থাকবেন। আবার কোনো নারীর ডান ভুরুতে একটি তিল থাকলে সেই নারী শীঘ্র বিয়ে করবেন, আর যদি বিবাহিত হয় সেই বিবাহিতা নারীর স্বামী তার কাছ থেকে সৌভাগ্য লাভ করবেন। তবে কপালের বাঁ দিকে যদি তিল থাকে তা সব কাজে নৈরাশ্য জ্ঞাপন করে। কিন্তু দুটি চোখের যে কোনো একটির বাইরের সীমানায় একটি তিল থাকলে সেই জাতক মিতাচারী, পানাদি বিষয়ে সাবধান এদের হতে হবে। স্থির, গম্ভীর, দৃঢ় সংকল্প বীর হয়ে থাকে। জাতকের গালে একটি তিল থাকলে সেই জাতক মধ্যম ভাগ্যবান হয়ে থাকেন, অথচ তিনি কখনোই প্রকৃত দরিদ্রে পতিত হবেন না। আর নাকের উপরে একটি তিল থাকলে জাতক বহু কাজে অঙ্গীকারের সফলতা লাভ করে থাকেন।
ওষ্ঠে যদি তিল থাকে, জাতক বা জাতিকারা ভোগে অনুরাগী হয়ে থাকে। সেই সঙ্গে জাতক কারো প্রেমিক এবং জাতিকা কারো প্রেমিকা হয়ে থাকেন। চিবুকে একটি তিল থাকলে, অর্থাৎ থুতনিতে, চিবুকে অর্থাৎ এই ঠোঁটের নিচে এই স্থানে যদি তিল থাকে, তা নরনারীকে সমৃদ্ধশালী করে, তারা উচ্চ সম্মানের অধিকারী হয়ে থাকেন। গলার পাশে একটি তিল থাকলে জাতক অল্পের জন্যে শ্বাসরোধ অবস্থা থেকে বেঁচে যান। তিনি কারো সম্পত্তি আকস্মিক উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত হবেন। কণ্ঠদেশে বা টুটিতে একটি তিল থাকলে জাতক বিবাহে ধন লাভ করেন। বুকের ডান পাশে তিল থাকলে জাতক দুর্দশায় পতিত হবেন, তবে হঠাৎ তা থেকে উদ্ধারও হবেন। তার বেশিরভাগ কন্যা সন্তান হবার সম্ভাবনা থাকে। বুকে একটি তিল থাকলে জাতকের ভাগ্য বা স্বাস্থ্য মাঝারি ধরনের হয়ে থাকে। বুকের বাম দিকে তিল থাকলে জাতক সব অঙ্গীকার ও কাজে সাফল্যতা লাভ করেন। তার বেশি পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা থাকে। পুরুষের বাম বুকে ঠিক হৃদয়ের উপরে একটি তিল থাকলে তিনি উচ্চ প্রকৃতি, বিচলতমনা ও ভ্রমণপ্রিয় হয়ে থাকেন। তার আচরণ লঘু হয়। আর নারীর হৃদয়ে তিল চিহ্ন থাকলে তার প্রেম ও ভালোবাসার অকপটতা বোঝায়। দক্ষিণ পাজরায় তিল থাকলে জাতক ভীরু ও মন্দ বুদ্ধি সম্পন্ন হয়ে থাকেন। তিনি যে কোনো কাজে কষ্টে সম্পন্ন করে থাকেন। তলপেটে তিল থাকলে জাতক ভোজনবিলাসী এবং অলস হয়ে থাকেন, তবে পোশাকের সৌন্দর্যের প্রতি এদের বিশেষ নজর থাকে না। নিতম্ব বা কোমরের তিল থাকলে জাতকের বহু সন্তান সন্ততি হয় এবং সন্তানরা সকলেই বেশ শক্ত সামর্থ্য হয়ে থাকে। দক্ষিণ উরুতে তিল থাকলে জাতক বিবাহে ধনবান ও নিজেও ধনী হন। বাম উরুতে তিল থাকলে বন্ধুর অভাব ও বেশ দারিদ্রতা ভোগ করে থাকেন। দক্ষিণ হাঁটুতে তিল থাকলে জাতক জীবনসঙ্গী বা সঙ্গিনীর সহায়তা পেয়ে থাকেন এবং জীবনে বহু দুঃখ পেয়ে থাকেন।
বাম হাঁটুতে তিল থাকলে জাতক হঠকারী, গোয়ার, অবিবেচক ও ব্যস্তবাগীশ হয়ে থাকেন। তবে শেষ জীবনে তিনি পাল্টে যান, সম্পূর্ণ অন্যরকম হন ও সুখী হন। পায়ের গাঁটে বা তার নিচে, পায়ের নিচে যদি তিল থাকে তাহলে জাতক হয় অস্ত্রীন। স্ত্রী হলে স্বামীর অনুগামী হন, তবে তারা ভয়শূন্য ভ্রমণশীল হয়ে থাকেন। শেষে একটা কথা মনে রাখতে হবে, শরীরে 12টি বেশি তিল থাকলে শুভ ফল পাওয়া যায় না। তিল চিহ্ন যত বড় গোলাকার হবে তার প্রভাবিত ফলও বেশি হবে। কোণযুক্ত হলে শুভ ফল পাওয়া যায় না। অনেক সময় শরীরের কালো আঁচিল দেখা যায়, তা কিন্তু তিল চিহ্ন বলে ধরা যাবে না, ওগুলো উঁচু হয়ে থাকে। তিল চিহ্ন হাতে অনুভব হয় না বা হলেও হালকা অনুভব হয়ে থাকে। আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি একটুও যদি ভালো লেগে থাকে একটি লাইকের আশা করব। আপনারা কোন বিষয়ের উপর আলোচনা শুনতে চান তা জানিয়ে কমেন্ট করে কমেন্ট বাক্সে কমেন্ট করুন। আর এখানে শেষ করছি। সকলের মঙ্গল ও সমৃদ্ধ জীবন কামনা করছি। নমস্কার।